আপনাদের মনে আছে তো, মাত্র কয়েক বছর আগেই একের পর এক আগুনে পুড়ছিল পুরো দেশের বড় বড় মার্কেট, শপিং মল আর গোডাউনগুলো। এবার যেন আবারও শুরু হয়েছে আগুনের খেলা। 3 দিনে দেশের 3 জায়গায় আগুন লেগেছে, ছুঁয়েছে দেশের প্রাণকেন্দ্রে। ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন লেগেছে। প্রশ্ন উঠছে, এটা কি সত্যিই একটি দুর্ঘটনা নাকি কোনো হিসাব নিকেশ করে সাজানো আগুন? 18 অক্টোবর 2025 দুপুর প্রায় 2:30 বিমানবন্দর গেট নং 8-এর পাশে কার্গো ভিলেজে আচমকা আগুনের সূত্রপাত। মাত্র কয়েক মিনিটে আগুন গ্রাস করে ফেলে পুরো টার্মিনাল এলাকা। ফায়ার সার্ভিসের 36টি ইউনিট একসাথে কাজ শুরু করে, তবুও আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লাগে প্রায় 5 ঘন্টারও বেশি। এই আগুনে মুহূর্তেই বন্ধ হয়ে যায় বিমানবন্দরের সব ফ্লাইট। যাত্রীরা আটকে পড়ে টার্মিনালে। অনেক আন্তর্জাতিক ফ্লাইট ঢাকায় নামতে না পেরে চট্টগ্রাম, সিলেট কিংবা কলকাতায় অবতরণ করে। গলফ নিউজ জানায়, আগুনের উৎস ছিল এমন এক স্টোরেজ যেখানে ছিল বিপুল পরিমাণ রপ্তানি আমদানি পণ্য। একটা প্রশ্ন, দেশের সবচেয়ে নিরাপদ স্থানে যদি আগুনের এমন বিশৃঙ্খলা হয়, তাহলে সাধারণ শিল্পাঞ্চলের নিরাপত্তা কেমন? Reuters ও ডেইলি স্টার জানাচ্ছে, প্রাথমিক অনুমান অনুযায়ী ক্ষতির পরিমাণ $1 বিলিয়নেরও বেশি, অর্থাৎ প্রায় 1000 কোটি টাকা। TBS news জানায়, ব্যবসায়ীরা বলেছেন এই ক্ষতি হয়তো 1000 কোটি নয়, আরও অনেক বেশি। পুড়েছে গার্মেন্টস, অ্যাক্সেসরিজ, ইলেকট্রনিক্স পণ্য, রাসায়নিক দ্রব্য, যেগুলো কিছু বিদেশে রপ্তানির অপেক্ষায় ছিল। কিন্তু ভাবুন তো, এই $1 বিলিয়ন ক্ষতি মানে কি? আফ্রিকার ছোট্ট দেশ ক্যামোরোস, এমনকি প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্র তুভালু, এদের পুরো বার্ষিক জিডিপি চেয়েও বেশি এই আগুনে পুড়ে গেছে। বাংলাদেশ সরকার ইতিমধ্যে গঠন করেছে 5 সদস্যের তদন্ত কমিটি। প্রাথমিকভাবে বলা হয়েছে সমস্ত ইলেকট্রনিক্স শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। কিন্তু বিস্ময়কর বিষয় হলো, বিমানবন্দরের ফায়ার অ্যালার্ম সিস্টেম নাকি কাজই করেনি। তাহলে প্রশ্ন থেকে যায়, এই ত্রুটি কি শুধু প্রযুক্তিগত? অবশেষে রাত 9টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। প্রথম ফ্লাইট আকাশে উড়ে যায়, কিন্তু ছোঁয়ায় ভরা কার্গো ভিলেজের গন্ধে আজও ভেসে আছে প্রশ্ন, সন্দেহ আর ক্ষোভ। প্রতিবার বড় অগ্নিকাণ্ডের পর আমরা বলি তদন্ত হবে, দায়ীদের খুঁজে বের করা হবে, কিন্তু সত্যিই কি কিছু বদলায়? একটা দেশের আন্তর্জাতিক বিমানবন্দরে যদি এমনভাবে $1 বিলিয়ন পুড়ে যায়, তাহলে এর নিরাপত্তা সিস্টেম আর দায়িত্বশীলতা নিয়ে প্রশ্ন তোলা কি ভুল?